শ্রোতা বন্ধুরা, আপনারা ধারাবাহিকভাবে শুনছেন আমি বীরাঙ্গনা বলছির পর্বগুলো। আমি বীরাঙ্গনা বলছি লিখেছেন নীলিমা ইব্রাহিম। আজকে শুনবেন তৃতীয় পর্ব। পাঠ করছি আমি নাসির আহমেদ কাবুল। প্রত্যেকটি পর্বের লিঙ্ক দেয়া থাকবে, আপনারা সময় সুযোগ করে পড়ে নিতে পারবেন। দয়া করে লাইক এবং শেয়ার করে বন্ধুদের শুনতে সাহায্য করবেন। শুনুন, আমি বীরাঙ্গনা বলছি। আমার জিভ শুকিয়ে আসছে। তারার গ্লাসটা ভরে দিয়ে নিজেরটাতেও চুমুক দিলাম। আমাকে জিজ্ঞেস করতে হলো না, ও নিজেই একটু থেমে আবার শুরু করলো। আমার ভেতর প্রচণ্ড একটা ঘৃণা ও জেদ একসঙ্গে কাজ করছিল মনুষ্যত্বের অপমৃত্যু দেখে। মর্জিনা বলেছিল ওর স্বামী সরকার থেকে ওর এ অবস্থার জন্য টাকা পেয়েছে। বাবা দাদাও কি তাহলে আমার সতীত্ব মাতৃত্বের দাম নিয়েছে সরকারের কাছ থেকে? বাড়ি মেরামত করেছে, উপরে ঘর তুলেছে, ওরা ও ঘরে থাকবে কি করে? তারা নামের একটি মেয়ে 18 বছর, যে বাড়ির প্রতিটি ধূলিকণার সঙ্গে মিশেছিল, তাকে ওরা অনুভব করবে না? অথচ আমি তো চোখ বুজলেই পশ্চিম কোণের বৃষ্টি ধোয়া কদম ফুলের গাছটা দেখতে পাই। চৈত্র বৈশাখে মালদার আম গাছের মৌলের সৌরভ বাতাসে উপলব্ধি করি। না, বাস্তব বড় কঠিন। আমি বীরাঙ্গনা, আমাকে নিজের পায়ের উপর ভর করে দাঁড়াতে হবে। সেই যে পুলিশ মহিলা ডাক্তার, যিনি আমাকে মাতৃত্বের সর্পবেষ্টনী থেকে মুক্ত করেছিলেন, যার সঙ্গে আমি আজ 6 মাস কাজ করছি, তাকে শক্ত করে ধরলাম। আমাকে উনি কোনো রকমে বিদেশে যাবার একটা ব্যবস্থা করে দিতে পারেন কিনা। বাইরে যেতে না পারলে আমি মরে যাব। এ সমাজ আমাকে গ্রহণ করবে না। আমার পরিবারের সব আচরণ আমি ওকে খুলে বললাম। আমি স্তম্ভিত হলেন, তিনি স্তম্ভিত হলেন। ব্যথায় ও সুন্দর মুখখানা ম্লান হলো। আমাকে কাছে নিয়ে মাথায় হাত দিয়ে বললেন, সাহস হারিও না, তুমি একজন মুক্তিযোদ্ধা। তুমি তো জানো না পঙ্গু হাসপাতালে কত তরুণ চিরকালের জন্য বিছানা পেতেছে। আমি তোমার জন্য চেষ্টা করব, my child. একটু ক্লান্ত পায়ে এগিয়ে গেলেন। ওর শাড়িখানা হালকা, শরীরটা ধীরে ধীরে চেয়ারম্যানের ঘরে অদৃশ্য হয়ে গেল। আমি বুঝলাম ওকে দিয়ে যা করাবার দ্রুত করাতে হবে, কারণ ওরা আর 4 মাসে বেশি থাকবে না।
গর্ভপাতের রোগী শেষ হয়েছে, এখন তো সন্তান প্রসব করানো, সে তো দেশি ডাক্তার দিয়েও হবে। সমস্ত শক্তি দিয়ে আমি নার্সিংয়ের কাজ করে যাই। ডাক্তার দেখলেই হাসি মুখে উৎসাহ দেন, সবার কাছে আমার অকুণ্ঠ প্রশংসা করেন। তারপর একদিন আমাকে জানালেন পোল্যান্ডে নার্সিং শেখবার জন্যে তিনি একটি বৃত্তি জোগাড় করেছেন। আমাকে একটা আবেদনপত্র দিলেন পূরণ করে দেবার জন্যে। পরদিন আমাদের বোর্ডের চেয়ারম্যান বিচারপতি সোবাহানের কাছে আমাকে নিয়ে গেলেন এবং একখানা সুপারিশপত্র চাইলেন। চেয়ারম্যান সাহেব খুবই সহানুভূতিপূর্ণ ব্যবহার করলেন। হঠাৎ একদিন আমাকে বললেন, তারা শিগগির তৈরি হয়ে এসো, আমার সঙ্গে স্বাস্থ্য দপ্তরে যেতে হবে। উত্তেজনায় আমার হাত পা কাঁপছিল। এ মাসেই এ আমার দ্বিতীয়বার পথে বেরোনো। একবার গিয়েছিলাম বঙ্গবন্ধুর ওখানে গণভবনে, আর এবার সেক্রেটারিয়েটে। ইন্টারভিউ হলো। আমি কিছুতেই বাবার নাম বললাম না, ভদ্রলোক সব বুঝলেন। তবে আবেদনপত্রে নামটি লিখেছি। বাইরে এসে ডাক্তার শক্ত করে আমার হাত ধরলেন। বুঝলাম আমার দরখাস্ত মঞ্জুর হয়েছে। এক মাসের ভেতর আমার ছাড়পত্র এসে গেল। সব খরচ এরা দেবেন, যুদ্ধে ক্ষতিগ্রস্ত বলে কিছু বিশেষ সুবিধাও দেবে। জুলাই মাসের এক বিকেলে আমার আপন বলতে যা ছিল অতীতের সঙ্গে সব অতল জলে ডুবিয়ে আমি এয়ার ফ্লটে উঠে বসলাম। অন্তরে উচ্চারণ করলাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তোমার দেওয়া বীরাঙ্গনা নামের মর্যাদা আমি যেন রক্ষা করতে পারি। একদিন আমি মাথা উঁচু করে এসে তোমাকে সালাম জানিয়ে যাব। না, মাথা উঁচু করে বহুবার এসেছি, কিন্তু তোমাকে সালাম করতে পারিনি। তুমি তখন আমার স্পর্শের অতীত। আপা, আপনাকে বিরক্ত করছি না তো? বিস্ময়ে চমক ভেঙে বললাম, না না, বলো। আমি এত মনোযোগ দিয়ে শুনছিলাম যে মনে হচ্ছে আমিও সেই ৭৩ সালে তোমার সঙ্গে এসেছি। সোফিয়া, আমার খুব ভালো লেগেছিল। সুন্দর দেশ, দেশবাসীর ব্যবহার সুন্দরতম, আমাদের মতোই অতিথিপরায়ণ। ওখানে বাংলাদেশের ছেলেমেয়েরাও দেখলাম অনেকেই মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পৃক্ত বলে এখানে আসার সুযোগ পেয়েছে। কিন্তু ধীরে ধীরে ঘনিষ্ঠভাবে মিশে দেখলাম অধিকাংশই বিত্তশালীর পুত্রকন্যা, তারা সুযোগের সদ্ব্যবহার করেছেন। কিছু ছিল রাজনৈতিক নেতাদের আত্মীয় স্বজন, এমনকি পুত্রকন্যাও। আমার মতো আঘাতপ্রাপ্ত এখানে কেউ আসেনি, অর্থাৎ আসবার পথ পায়নি। আমার সব কৃতজ্ঞতা ওই ডাক্তারের কাছে। আচ্ছা আপা, আপনারা কি আমার মতো কাউকে বিদেশে যেতে সাহায্য করেছেন?
মাথাটা নত হলেও সত্যি কথা বললাম না, কারণ এমন কেউ আমাদের কাছে সাহায্য চাইতে আসেনি। কেন? আপনি বাসন্তীদি, মমতাজ বেগম, আপনারা তো সবসময় বোর্ডে আসতেন, তবে কেন এই ধরনের চেষ্টা করেননি? তারা দেশ ছেড়ে যাবার মতো মানসিক প্রস্তুতি সম্ভবত তাদের ছিল না। মাটি আর মানুষকে ভালোবেসেই তারা ওখানে থাকতে চেয়েছিল। বঞ্চনার স্বরূপ তখনও তারা দেখেনি। যাক, তোমার কথাই বলো। মাস দেড়েকের ভেতর একটি বাঙালি মেয়ে আমার পেছনে লাগলো। জানি না কিভাবে জেনেছে, অথবা আমার আচার আচরণ, মন মানসিকতা থেকে বুঝেছে আমি সহজ স্বাভাবিক পরিবার থেকে আসিনি। আমার কোনো চিঠিপত্র এ 3 মাসে আসেনি। ঠিকানা জিজ্ঞেস করলেই এড়িয়ে যাই। সুতরাং আমি ভালো মেয়ে নই। দু এক করে কথাটা ইনস্টিটিউটে ছড়ালো। পুলিশ ছেলেমেয়েরা আমাকে কেউ জিজ্ঞেস করেনি, কিন্তু অতিরিক্ত শ্রদ্ধা দেখিয়েছে। আমি মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত ছিলাম, তাই গর্ব ভরে মনে মনে উচ্চারণ করতাম আমি বীরাঙ্গনা। পরে একটি বাঙালি ছেলে বললে যে ওই মেয়েটি একজন মুসলিম লীগ নেতার মেয়ে। দেশে ফিরে যাবার অসুবিধা, তাই নিজের ভোল পাল্টে একজন আওয়ামী লীগ কর্মীকে ধরে ওই মেয়েকে এখানে পাঠিয়েছে। দেখো না, ও পড়ালেখা কিছুই করে না, দেশের অবস্থা শান্ত হলেই ফিরে যাবে। ছেলেদের কাছ থেকে অবশ্য খারাপ ব্যবহার পাইনি। পরের বছর হাতে কিছু টাকা জমল। ভাবলাম দু একটা দেশ দেখব। আমার সঙ্গে ডেনমার্কের এক মেয়ে পড়তো, ও আমাকে ওর দেশে আসবার জন্য আমন্ত্রণ জানালো। বলল, শুধু প্যাসেজ মানি ছাড়া তোমার আর কিছু লাগবে না, আমাদের সঙ্গেই থাকতে পারবে। ডানার কথায় নেচে উঠলাম। 1974 সালের আগস্ট মাসে আমি ডানার সঙ্গে কোপেনহেগেনে পা রাখলাম। ওর বাবা এয়ারপোর্টে আমাদের নিতে এসেছেন। মেয়েকে জড়িয়ে ধরে চুমু দিয়ে ভরে দিলেন। আমার সঙ্গে হাত মেলালেন, হালকা করে চুমু দিলেন। ডানার বাবা মিস্টার হ্যারি খাটো, কিন্তু বেশ সুঠাম স্বাস্থ্যবান দেহের অধিকারী। তবে তার চুল বেশ হালকা, মাঝখানে টাক আলো পড়ল বোঝা যায়। তবেই কেশের দৈন্য পুষিয়ে নিয়েছেন লালচে মোটা গোফে। একখানা পিক আপ ভ্যানে এসেছেন ওর বাবা। ওদের গ্রাম শহর থেকে মাত্র 22 কিলোমিটার দূরে।
বাবা মেয়ে অনর্গল কথা বলে যাচ্ছেন নিজেদের ভাষায়, যার এক বর্ণ আমি বুঝি না। আমি বাইরে তাকিয়ে একটা অনন্ত নীল আকাশ, শ্যামল বনানী আর আমারই মতো উড়ে যাওয়া কয়েকটা পাখি দেখলাম। বাড়িটা আমার কাছে খুব পছন্দ হলো। দোতলা বাড়ি, পাকা গাঁথুনি, তবে ছাদটা আমাদের দেশের টালির ছাদের মতো ঢালু। ওটা শীতের দেশের উপযোগী করে করা, যেন বরফ না জমে। দেড়তলায় নিচু ছাদের একটা ঘর, দুপাশে হালকা দুটো খাট বিছানো। সম্ভবত আমি আসবো বলে ঠিক করে রাখা হয়েছে। টয়লেট অবশ্য একতলায়। সামনে দুপাশে বেশ জমি এবং জমির সীমানায় একটি ছোট্ট ঘর। যাই হোক, হাত ধুয়ে লাঞ্চ খেতে বসলাম। ডানার মা বাবার তুলনায় একটু বয়স্ক মনে হয়। বছর 16 বয়সের এক ভাই আর 4 বছর চারেকের সবচেয়ে ছোট ভাই। ডানার বাবা ব্যাংকে কাজ করেন, মা স্কুলের শিক্ষিকা। বড় ভাই সামনের বার স্কুল ফাইনাল দেবে, আর ছোটটা একেবারে কিন্ডার গার্ডেনে। বড় ভাই সম্ভবত উইলিয়াম, ছোটটির নাম স্যালি। ওর মা বললেন, ও কিন্তু জন্মেছিল তোমার দেশে। আমরা যখন ওকে নিয়েছি তখন এর বয়স 17 দিন, তাই না? বলে স্বামীর সমর্থন চাইলেন। খাওয়া খুব সাদা সিধা, রুটি, বাঁধাকপি আছে, সেদ্ধ আলু দিয়ে বিরাট একটা কাঁচের বাটি ভর্তি সালাদ, আর তাতে বিফ স্টেক, সঙ্গে ওয়াইন। তবে উইলিয়াম আর স্যালিকে দুধ দেওয়া হলো। খাবার পরে একটু বিশ্রাম নিতে গেলাম। 5টায় ওর বাবা ওকে ডেকে পাঠালেন। চা খেতে দিয়ে গেলেন একটা লং ড্রাইভে। সন্ধ্যায় স্থানীয় একটা ছোট্ট ক্লাবে গান বাজনার আসরে উইলিয়াম গিটার বাজালো। ওর বাবা মা সহ আমরা সবাই নাচলাম। সোফিয়াতেই মাস দুয়েকের ভেতর এটা রপ্ত করে নিয়েছিলাম। ড্রিঙ্কস ওর বাবা কিনে সবাইকে দিলেন। স্যালি খেলো অরেঞ্জ জুস আর পটেটো চিপস। দেখতে দেখতে সপ্তাহ কেটে গেল। একদিন দাওয়াত এলো তোমার বান্ধবী অ্যালিনের বাড়ি থেকেই। আমি আগেই বলেছি, আর তুমিও জানো, অ্যালি সাংবাদিক। ডানাদের সঙ্গে ওদের কি যেন একটা আত্মীয়তা আছে। ও দেশের লোক ওটার হিসাব রাখে না, তবে সেই সূত্রে পারিবারিক সম্পর্ক এবং ঘনিষ্ঠতা বেশ নিবিড়। অ্যালির অ্যাপার্টমেন্ট কোপেনহেগেনে। ডানাই ওদের ছোট গাড়িটা চালিয়ে এলো। তখন সন্ধে 7টা। আকাশে সূর্য, মনে হয় মাঝখানে একেবারে দুপুরের মতো আলো। ওই পথের আলো বোধ হয় আমার জীবনের আলোর রশ্মি দেখিয়েছিল। অ্যালির অ্যাপার্টমেন্ট বেশ ছোটই, ঢুকতেই বসবার মতো ছোট্ট একটু জায়গা, খাঞ্চার 5 গদি মোড়া চেয়ার, তারপরেই ঢুকতেই খাবার ঘর, মাঝারি টেবিল, টেবিল ঘিরে ছটা চেয়ার, এক পাশে রান্নার ব্যবস্থা, চুলা ও পাতিল রাখার জায়গা, বাঁ দিকে দরজা নেই কিন্তু পাতলা পর্দার ব্যবধানে আছে এবং ওটাই বসবার জায়গা। দু তিনজন গল্প করছিলেন, আমাদের দেখে হাতের গ্লাস নামিয়ে রাখলেন। অ্যালি আমার সঙ্গে ওদের পরিচয় করিয়ে দিলেন। প্রথম ব্যক্তি হাসলেন। প্রথম ব্যক্তি হ্যানসেন, অ্যালির স্বামী। দ্বিতীয় মহিলা ক্রিস্টিন, আইনজীবী। তৃতীয় জন সাংবাদিক নিয়েলসেন। আমার হাতটা ওর হাতের ভেতরে কি একটু কেঁপে উঠেছিল, নাকি ওটা বুকের কাঁপুনির প্রতিক্রিয়া? বাড়ি ফিরলাম প্রায় রাত 1টায়। আজ ঢাকার রাস্তার কথা ভাবি। রাত 1টা দূরের কথা, গতকাল তো দুপুর 1টায় আমাদের চোখের সামনে মতি ছেলে এক ভদ্রলোককে ছুরি মেরে তার ব্রিফ কেস নিয়ে গেল। অবশ্য এ তো 1974 সালের কথা বলছি, ঢাকাও তখন এমনটি ছিল না। আমাকে চুপ করে থাকতে দেখে ডানা বলল, তারা তোমার ভালো লাগেনি না? আমি ওর কাঁধে একটা চাপ দিতে বললাম, এত ভালো সন্ধ্যা আমি আমার জীবনে উপভোগ করিনি। ডানা উচ্ছ্বসিত হয়ে উঠল, বলল, আমাদের আরও অনেক ভালো বন্ধু আছে, কিন্তু এখন সামারে সবাই বাইরে গেছে ছুটি ভোগ করতে। তবে ওই যে আইনজীবী মহিলাকে দেখলে, উনি ঠিক আসবেন আমাদের বাড়িতে তোমার সঙ্গে দেখা করতে। উনি সমাজসেবামূলক আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত। বাংলাদেশ, তাদের মেয়েদের অবস্থা, এসব জানতে চাইবেন। আর আশা করি নিয়েল আসবে নিজের গরজে। কেন নিজের গরজে কেন? হয়তো অলক্ষ্যে আমার মুখে কিছুটা লজ্জায় ছাপ পড়েছিল। ডানা হেসে বলল, এখন বুঝলে তো নিজের গরজ। স্বপ্নের মতো 20টা দিন কাটিয়ে এলাম যেন বাবা মা ভাই বোনের সঙ্গে। একটা জিনিস লক্ষ্য করলাম, যাদের 3-4টে সন্তান আছে তাদেরও পালক পুত্র আছে, এবং বুঝবার উপায় নেই যে পালিত আর কে গর্ভজাত। এক মহিলা ডানার মাকে তাদের পালিত পুত্রের যে প্রশংসা করলেন, আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আবার এক সকালে ওর বাবা আমাদের এয়ারপোর্টে পৌঁছে দিয়ে গেলেন, সঙ্গেই ওর মা। নিয়েল এসেছিল, কথা ও বেশি বলে না, শুধু বলেছিল সোফিয়াতে দেখা হবে শিগগির। ও ডানার গালে চুমু খেলো, আমার শুধু হাতটা ধরেছিল। তাকিয়ে রইলাম আমি যত দূর দৃষ্টি যায়। ঢাকা ছেড়ে আসবার দিন একবারও চোখে জল আসেনি। আজ যেন কিসের অভাবে আমার সমস্ত বুক জুড়ে সুখের অনুভূতি নামল আমার দুগালে। ডানার বাবা মা জড়িয়ে ধরে চুমো দিলেন, আবার হাসতে আসতে বললেন।
এ তোমার নিজের বাড়ি, যখন অসুবিধা হবে চলে এসো। হ্যাঁ, আজ ও বাড়ি আমার নিজের বাড়ি, ওটাই ডেনমার্কে আমার বাপের বাড়ি। আপা, আপনি তো দেখেছেন ওরা কেমন মানুষ, আর স্যালির জন্য কেমন একটা মমতা অনুভব করি। স্যালি তো এখন পড়ছে, বড় হবে, উপার্জন করবে, বিয়ে করবে, একটা পূর্ণ জীবন পাবে। আপা, আপনার মনে আছে এখান থেকে নার্সরা গিয়ে নিয়ে এসেছিল এদের। বঙ্গবন্ধু কত সমালোচনা হয়েছে তখন। উনি নাকি বলেছিলেন, কার ধর্ম কি হবে জানি না, তবে মানুষের মতো বাঁচতে পারবে। সত্যি তাই। স্যালি জানে ও ড্যানিশ আর এখানকার জন্মানো একজন নাগরিকের সঙ্গে সব কিছুতে ওর সমান অধিকার। 1975 সালে জুলাই মাসে আপনি এসেছিলেন মেক্সিকো যাবার পথে। পদ্মিনী ও আপনারা আরও কয়েকজন গেলেন, আমি তখন এখানে এসে গেছি। হঠাৎ হঠাৎ নীল চেষ্টা করে কোপেনহেগের বড় একটা হাসপাতালে আমার চাকরির ব্যবস্থা করে দিল। নার্সদের কোয়ার্টারের জায়গা পেলাম। উইকেন্ডেই কিছু কিনে নিয়ে ডানাদের বাড়িতে যাই আমরা দুজনে মিলে। সারাদিন থেকে নিয়েল আমাকে সন্ধ্যায় নামিয়ে দিয়ে যায়। ওর সঙ্গে সিনেমা দেখি, অপেরাতে যাই, আর ঘরে সময় পেলে ড্যানিশ ভাষা রপ্ত করি। কথাটা শিখতে খুব বেশি দিন লাগেনি, কিন্তু লেখাপড়ায় যথেষ্ট সময় লেগেছে। আমরা ঠিক করেছিলাম ওই সামারে আগস্ট মাসের শেষের দিকে বিয়ে করব। এর ভিতর বহুবার নিয়েলদের বাড়িতে গেছি। ওর বাবা প্রথিতযশা চিকিৎসক, মা আমারই মতো নার্স থেকে এখন মিডওয়াইফ। এ তো আর আমার দেশ নয়, নার্স মিডওয়াইফ এদের যথেষ্ট সম্মান সমাজে। বড় এক বোন আছে ওর, বিয়ে করে ওরা এখন অপ্রুলিয়াতে ঘর করেছে। ছোট ভাইও ডাক্তার। যখন তখন ওদের বাড়িতে যাই, আমি ওদেরই একজন। ওর বাবা মা সব বিবেচনা করে 16 আগস্ট বিয়ের দিন ঠিক করল। মহাসমাবেশে যখন বিয়ের পর প্রকৃত বীরাঙ্গনার গর্ব নিয়ে মধুচন্দ্রিমায় গেছি, তখন সেই ছোট কুঞ্জ কাননে বিবিসির সংবাদে শুনলাম বঙ্গবন্ধু নেই। মনে আছে, নিয়েলের বুকে মাথা দিয়ে আমি শিশুর মতো কেঁদেছিলাম আমার পিতৃবিয়োগের ব্যথা বেদনায়। উনি আমার মাথায় হাত দিয়ে বলেছিলেন, এই বীরাঙ্গনা, তুই আমার মা। সে মুখ আমি আজও ভুলিনি। আমি বঙ্গবন্ধুর মা, এই অহংকারই আমাকে জীবন যুদ্ধে জয়ী করেছে। ভাবলাম, না, নিজেকে আর বাঙালি বলে পরিচয় দেব না, আমরা পিতৃহন্তা। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। এরপরে পড়বেন, শুনবেন চতুর্থ পর্ব। আমি লিঙ্ক দিয়ে রাখবো।